বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনি বা আপনার পরিচিত কেউ কি যৌন মিলনের সময় অনেকক্ষণ চেষ্টা করার পরেও বীর্যপাত করতে পারছে না? এমন সমস্যা পড়লে শুধু শারীরিক নয়, মানসিক চাপও তৈরি হয়। আজকের ভিডিওতে আমরা সহজ ভাষায় জানাবো এই সমস্যার নাম কি, কেন হয় এবং সমাধান কি হতে পারে। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, এটি আপনার নিজের জন্য অথবা কারো সাহায্য সাহায্যের কাজে লাগতে পারে। সেশন ওয়ান, সমস্যার নাম কি? এই সমস্যার নাম Delayed Ejaculation, বাংলায় যাকে বলা হয় দীর্ঘ সময়েও বীর্যপাত না হওয়া। স্বাভাবিকভাবে যৌন উত্তেজনার পর একজন পুরুষ নির্দিষ্ট সময়ের মাধ্যমে বীর্যপাত করেন, কিন্তু অনেক পুরুষ আছে যারা যৌন মিলনের সময় দীর্ঘক্ষণ সময় চেষ্টা করার পরেও বীর্যপাত করতে পারেন না বা একেবারেই পারেন না। এই সমস্যা বিরল নয়, অনেক পুরুষ জীবনের কোনো না কোনো সময় এই অভিজ্ঞতার মধ্যে দিয়ে যান। সেশন দুই, কেন এই সমস্যা হয় বা কেন হয় এই সমস্যা? Delayed Ejaculation এর কারণ দুই ধরনের হতে পারে, মানসিক ও শারীরিক। মানসিক কারণ উদ্বেগ বা টেনশন, হতাশা বা বিষণ্ণতা, দাম্পত্য কোলাহল বা সম্পর্কের টানাপোড়েন, পর্নোগ্রাফি আসক্তি, অতিরিক্ত হস্তমৈথুনের অভ্যাস। শারীরিক কারণ ডায়াবেটিস, নার্ভের সমস্যা, হরমোন ভারসাম্যহীনতা, কিছু ঔষধ যেমন অ্যান্টিডিপ্রেশন বা উচ্চ রক্তচাপের ঔষধ। যে কোনো এক বা একাধিক কারণ মিলে সমস্যা তৈরি করতে পারে। নাম্বার তিন, সমাধান কি হতে পারে? সেকশন তিন, সমাধান কি হতে পারে? সমাধান জানার জন্য প্রথম ধাপ, কারণ চিহ্নিত করা। শুধু উদ্বেগই নয়, পিছনের কারণ বুঝে চিকিৎসা করাই সবচেয়ে কার্যকর। যদি মানসিক কারণে হয়, একজন সাইকোথেরাপিস্ট বা যৌন স্বাস্থ্য বিশেষজ্ঞ সাহায্য নিন। বি সিবিটি তথা কনজিনিটিভ কনজিনিটিভ বিহেভিয়ার থেরাপি বা মেডিটেশন অনেক সময় ভালো কাজ করে। যদি শরীরে কোনো রোগ বা ওষুধের কারণে হয়, ওষুধ পরিবর্তনের দরকার হতে পারে, যা অবশ্যই চিকিৎসকের পরামর্শে করতে হবে। লো টেস্টোস্টেরন থাকলে হরমোন থেরাপি লাগতে পারে। লাইফস্টাইল পরিবর্তন অনুসরণ: ধূমপান ও মদ্যপান পরিহার করুন, নিয়মিত ব্যায়াম করুন, মানসিক চাপ কমান, ঘুম ঠিক রাখুন, পুষ্টিকর খাবার খান। ঘরোয়া সমাধান: যৌনমিলনের সময় চাপ না নিয়ে স্বাভাবিক সময় কাটান, সঙ্গীর সঙ্গে মানসিক বন্ধন গড়ে তুলুন, অতিরিক্ত হস্তমৈথুন কমান। সেশন চার, চিকিৎসা কিভাবে দেওয়া হয়? এখানে Delayed Ejaculation এর জন্য নির্দিষ্টভাবে অনুমোদিত কোনো ওষুধ নেই, তবে কিছু ওষুধ অফ লেবেল হিসাবে ব্যবহার করা হয়, যেমন অ্যামান্টাডিন গ্রুপের ক্যাপসুল অ্যামান্ট্রিল হান্ড্রেড এমজি পাওয়া যায়, বুপ্রোপিয়ন গ্রুপের ট্যাবলেট জাইবেক্স এসআর একশো পঞ্চাশ এমজি নামে যা বাজারে পাওয়া যায়। কখনো কখনো ভাইব্রেটরি স্টিমুলেশন ডিভাইস ব্যবহার করা হয়, বিশেষ করে যদি নার্ভজনিত সমস্যা থাকে। মনে রাখবেন, চিকিৎসা শুরু করার আগে অবশ্যই একজন চিকিৎসকের কাছ থেকে পরামর্শ নিন, কারণ একজনের কারণ এককের জন্য এক এক রকম সমস্যা বা চিকিৎসাও এক এক রকম, সবারই চিকিৎসা তাই একই না।
নাম্বার সেশন ফাইভ, শেষ কথা ও সচেতনতা। Delayed Ejaculation কোনো লজ্জার বিষয় নয়, এটা অনেকেরই হতে পারে। এর চিকিৎসা করে ভালো হওয়া সম্ভব। সমস্যা লুকিয়ে রাখবেন না, সময় মতো চিকিৎসা নিন। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে শেয়ার করুন, যাতে আরও মানুষ এই বিষয়ে সচেতন হতে পারে। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমরা সহজ ভাষায় স্বাস্থ্য নিয়ে কথা বলি, যাতে আপনি উপকৃত হন।